আজকে একটা চুলের কাজ করলাম, তো চুল স্ট্রেট আমি করছি। তো দেখো, মানে পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারবো না, তো এই কারণেই দেখাতে পারবো না, আমার খুব একটা বেশি লেবার নেই, তো আমি আর একজন আছে, তো দুজন যেহেতু পুরো ভিডিও আমি দেখাতে পারবো না, কিছুটা কিছুটা করে আমি দেখাবো, একদম ছোটোর মধ্যে করব ভিডিওটা। তো দেখো আমার ভিডিও একদমই ছাড়া হচ্ছে না, কারণ আমি সময় পাচ্ছি না। আর করছি হলো গিয়ে লরিয়ালের দিয়ে, আর আমার এখানে 3000 টাকা থেকে শুরু হচ্ছে। প্লিজ তোমরা যদি করার কেউ ইচ্ছে থাকে আমার কাছে, তো এসো, কাজ কিন্তু তোমরা খুব ভালো পাবে, তার জন্য কোনো রকম কোনো সন্দেহ নেই। তো আসতে পারো। তো যদি আসার ইচ্ছে থাকে প্লিজ আমায় কমেন্ট করবে, কমেন্ট করলে আমি তোমাদের গাইড করে নেব কীভাবে করে কি আসতে হবে না হবে, সমস্ত কিছু আমি এটা তোমাদের দিয়ে দেবো। তো প্লিজ তোমরা আসো, এসে কাজ দেখো, আমার কাজ দেখে তারপরে যদি মানে কোনো রকম যদি কোনো কিছু খারাপ হয় তার দায়িত্ব আমি নিচ্ছি। চলো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। আর ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
দেখো এই চুলটা আমি আজকে স্মুথিং করব। তো দেখো চুলটা দেখিয়ে দিলাম। চলো এটা লাগানো হয়ে গেছে। তো এটা সেকেন্ড ক্রিম দেখো লাগিয়ে দিচ্ছি, এখন লাগিয়ে বসিয়ে রেখেছি। তো দেখো দেখো আমার চুলটা করেছি, করার পরে স্মুথনিং করেছি, করার পরে দেখো রেজাল্ট, এই যে চুলটা।